Ma hita lagama diotona hiru temike patelena duanari manhari tukumali namatama.
শ্রীলঙ্কার র্যাপার ইয়োহানির গাওয়া manike mage hithe গানটি গাইলেন বাংলাদেশের হিরো আলম। শনিবার গানটি হিরো আলম তার Youtube চ্যানেলে প্রকাশ করেন। প্রকাশের পর থেকে কমেন্ট বক্সে মন্তব্যের যেন ঝড় বইছে। বেশিরভাগই নেতিবাচক মন্তব্য, ট্রল করা হচ্ছে হিরো আলমকে। যেমন একজন লিখেছেন, এই গান শুনলে অসুস্থ রোগীরাও সুস্থ হইয়া যাইব। আর একজন লিখেছেন, বাংলাদেশের বেস্ট গায়ক হিরো আলম, সব গান গাইতে পারেন। গানের প্রথম অন্তরা গাওয়ার পরে বাংলাদেশের বিখ্যাত গান তেল গেলে ফুরাইয়া বাত্তি যায় নিভিয়া গানের প্রথম অন্তরা গেয়েছেন হিরো আলম। এই গান সম্পর্কে হিরো আলম বলেন, বেশ কয়েকদিন ধরে আমি নিজেও manike mage hithe গানটি শুধু শুনে আসছি। শুনতে শুনতে গানটির প্রথম কয়েক লাইন মুখস্থ হয়ে গেছে আমার। দেখলাম গানটি অনেকেই কভার করেছে, তাই ভালো লাগা থেকে আমিও গানটি কভার করলাম। কিন্তু গানটি তো কেউ ভালোভাবে গ্রহণ করছেন না, কমেন্ট বক্সে নেতিবাচক মন্তব্য আসছে। এ বিষয়ে হিরো আলম বলেন, মানুষ আমার কাজ দেখে বিনোদন নেয়, আবার গালিও দেয়। তারা আমাকে ভালোবাসে, আবার পছন্দও করে। এরাই আমার শক্তি। আমি আমার সাধ্যমতো ভালো গাওয়ার চেষ্টা করে যাচ্ছি। শ্রীলঙ্কার র্যাপার ইউহানির গাওয়া manike mage hithe গানটি কয়েক সপ্তাহ ধরে ফেসবুকে, ইনস্টাগ্রামে ভাইরাল। গানটি এতদিনে শোনেননি এমন লোক খুব কম, তবে গানটির অর্থ জানেন না অনেকেই। যদিও তারা গানটির ভিডিওতে মজেছেন, শেয়ার করছেন নিজের ওয়ালে। মূলত গায়িকার গায়িকির জন্যই গানটি ভাইরাল হয়েছে বলে মনে করেন অনেকে। রাতারাতি আলোচনায় এসেছেন এই গানের শিল্পী, হয়ে উঠেছেন স্টার। এরই মধ্যে গানের তামিল, মালয় ও বাংলা সংস্করণ বের হয়েছে, সেগুলো বেশ জনপ্রিয়তা পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। yohani ডি সিলভার বয়স মাত্র 18 বছর। জন্মসূত্রে তিনি শ্রীলঙ্কার। তিনি গান লেখেন, সুর করেন ও কণ্ঠ দেন। নিজের দেশেও বেশ জনপ্রিয় yohani, সেখানে নিয়মিত স্টেজ শো করেন। সেলিব্রিটিদের সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।